Hey, buddy.
শনির দশা যেন পিছু ছাড়ছে না আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের। একের পর এক ভুল করে হচ্ছেন হাসির পাত্র। এবার শত্রুর সাথে বন্ধুকে গুলিয়ে ফেলে জন্ম দিলেন নতুন কৌতুকের।
President Putin. He's going to beat President Putin. President Zelensky.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পুতিন সম্বোধন করে নতুন ডিবেটের জন্ম দিলেন। ন্যাটোর শীর্ষ সম্মেলনের শেষ দিনে জেলেনস্কির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ন্যাটো নেতাদের পাশে দাঁড়িয়ে biden এই ভুল করেন। নিজের বক্তব্য শেষে তিনি জেলেনস্কিকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছিলেন। biden বলে বসেন, এখন আমি ইউক্রেনের প্রেসিডেন্টকে কথা বলার জন্য অনুরোধ করব। Ladies and gentleman, President Putin.
Ladies and gentlemen, President Putin.
এতে অপ্রস্তুত হয়ে পড়েন জেলেনস্কিও। ভুল হয়েছে বুঝতে পেরে তা সংশোধন করে নেন biden. বলেন, প্রেসিডেন্ট zelensky, আমরা প্রেসিডেন্ট পুতিনকে পরাজিত করব অবশ্যই। পরিস্থিতি সামলাতে সাহায্য করেন জেলেনস্কিও।
Mr. President, You are a hell of a lot better.
I'm better.
এখানেই শেষ নয়, ভুলভাল বক্তব্যে প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকেই বানালেন নিজের ভাইস প্রেসিডেন্ট। একই দিন বাইডেনকে সংগ্রাম করতে হয়েছে চিফ অফ স্টাফ উচ্চারণ করতে গিয়েও।
I wouldn't have picked Vice President Trump to be vice president, but I think she was not qualified to be president. Following the advice of my commander-in-chief, of the chief of staff of the military.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ভুলবশত প্রেসিডেন্ট পুতিন হিসেবে পরিচয় করিয়ে দিয়ে ডেমোক্রেটদের মধ্যে আবারও তার মানসিক তীক্ষ্ণতা সম্পর্কে উদ্বেগকে আরও বাড়িয়ে দিয়েছেন। রাজনৈতিক মিত্র এবং অর্থদাতারা যখন তাকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছে, তখনই আবার এই ডিবেটের জন্ম দিলেন তিনি। এরপর ন্যাটো সম্মেলনে অংশ নেয়া কোনো দেশের নেতাই বাইডেনকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করায় বা তার সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন করেননি।